উত্তর 24 পরগনা গাইঘাটা থানার ডিঙ্গা মালিক এলাকায় বাসিন্দা কল্পনা বিশ্বাস গত নভেম্বর মাসের 21 তারিখে গাইঘাটা থানায় তার বাড়ি থেকে কয়েক লক্ষ টাকা সোনার গহনা চুরি হয়ে গিয়েছে বলে লিখিত অভিযোগ দায়ের করেছিল। সেই অভিযোগের তদন্তে নেমে পুলিশ সমীর বিশ্বাস ও সোমনাথ তালুকদার নামে দুই সন্দেহজনককে গ্রেপ্তার করে। ধৃতদের পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে সোনার নেকলেস, সোনার চেন, সোনার আংটি, লকেট সহ কয়েক লক্ষ টাকা সোনার গহনা উদ্ধার করেছে গাইঘাটা থানার পুলিশ। উত্তর 24 পরগনা গাইঘাটা থানার ডিঙ্গা মালিক এলাকায় বাসিন্দা কল্পনা বিশ্বাস গত নভেম্বর মাসের 21 তারিখে গাইঘাটা থানায় তার বাড়ি থেকে কয়েক লক্ষ টাকা সোনার গহনা চুরি হয়ে গিয়েছে বলে লিখিত অভিযোগ দায়ের করেছিল। সেই অভিযোগের তদন্তে নেমে পুলিশ সমীর বিশ্বাস ও সোমনাথ তালুকদার নামে দুই সন্দেহজনককে গ্রেপ্তার করে। ধৃতদের পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে সোনার নেকলেস, সোনার চেন, সোনার আংটি, লকেট সহ কয়েক লক্ষ টাকা সোনার গহনা উদ্ধার করেছে গাইঘাটা থানার পুলিশ।